Hi friends, welcome back to my channel. তো প্রথমে আগে বলে দিই, আমার কিন্তু একটু কোল্ড হয়েছে, তোমাদের ভয়েসটা শুনতে একটু হয়তো অসুবিধা হবে, মানিয়ে নিও। আজকে সেলাই করে দেখাবো তোমাদের ঝিকঝ্যাক মেশিনে কিভাবে ফলস লাগাতে হয়। যারা তোমরা ঝিকঝ্যাক মেশিনে ফলস লাগাতে জানো না, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। যারা ঝিকঝ্যাক মেশিনে ফলস লাগাতে পারে না তার জন্য আগে শাড়ির থেকে ব্লাউজের পিস আলাদা করে নিলাম কেটে, আর আঁচলাটাও কিন্তু সমান করে কেটে নিতে হবে। তো তার জন্য কিন্তু আঁচলাটাও কিন্তু আমি সমান করে কেটে নিচ্ছি। কেটে আসলা যেহেতু দুই পাশ সেলাই করতে হবে, ঝিকঝ্যাক সেলাই দিতে হবে, তার জন্য সমান করে সেলাই করে নিলাম। যে ব্লাউজ পিসটা কাটিং করে রেখেছি ওটাও কিন্তু ব্লাউজটা কিভাবে বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে দেখো ফলসটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে শুকাই নিয়েছি। তারপরে দেখো একটু পেস্ট করে নিচ্ছি। পেস্ট না করলেও হবে, যেহেতু কাজটা আমার একটু জলদি দরকার তার জন্য কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি। আর পেস্ট না করলে কী হবে, হাতে যে সময় হেমিং করতে হবে সে সময় ঘষে ঘষে করলেও কিন্তু হয়ে যায়। যেহেতু আমার টাইমটা একটু শর্টেজ, তার জন্য আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিলে আমার থেকে সুবিধা, তার জন্য আমি করে নিচ্ছি। তোমাদের যেরকম সুবিধা তোমরা সেরকম করে নিতে পারো। অবশ্যই ফলসটা ধুয়ে শাড়িতে ফলস লাগালে সেটাই ভালো হয়, শাড়ি আর কুচকায় না। তো দেখো আমি এখানে ঝিকঝ্যাক মেশিনে বসে পড়েছি। প্রথমে আমি আসলা সেলাই করে নিচ্ছি, ঝিকঝ্যাক করে নিচ্ছি। তো দেখো ঝিকঝ্যাক মেশিনে কিন্তু এভাবে পেশর পুটটা তো তোমরা কীরকম জানোই, যাদের ঝিকঝ্যাক মেশিন আছে, আর যাদের নেই তারা কমেন্ট করে বলবে, আমি দেখিয়ে দেবো পেশর পুটটা কীরকম। আর তোমরা যদি চাও এটা নর্মাল মেশিনেও এই পেশর ফুটটা লাগিয়ে তোমরা এভাবে আসলা সেলাই করতে পারো। আসলা এরকম কিন্তু আমি যেরকম ঝিকঝ্যাক মেশিনে সরু করে যেরকম সেলাইটা পড়ছে ঠিক এরকম সরু পড়বে, কিন্তু ঝিকঝ্যাক মেশিনে যেরকম আগা পিছা আগা পিছা করে সেলাইটা পড়ে সেই সেলাইটা পড়বে না, কিন্তু নর্মাল মেশিনে যেই সেলাইটা পড়ে সেরকম নর্মাল সেলাই পড়বে, কিন্তু এরকম খুব ফিনিশিংয়ের সাথে কিন্তু এরকম সরু করে আসলার সাইডগুলো সেলাই করতে পারবে। তো তোমরা যদি চাও এরকম প্রেশার পুট নিয়ে নর্মাল মেশিনে লাগিয়েও কিন্তু এভাবে আসলাগুলো সেলাই করতে পারো, খুব ফিনিশিং আসবে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো পুরো আসলাটা আমি কমপ্লিট করে নিলাম। তো দেখো একটু সুতো বাঁচিয়ে রেখে কাটিং করতে হবে সুতোটা। তো দেখো এভাবে সুতোটা সেলাইটা ফাঁক করে এভাবে কিন্তু গিট মেরে দিচ্ছি, যাতে পরবর্তীকালে সেলাইটা না খুলে যায় তার জন্য। তো দেখো কত সুন্দর, এরকম যদি সরু সেলাই করতে চাও তাহলে তোমরা নর্মাল মেশিনও এই প্রেশার ফুটটা লাগিয়ে সেলাই করতে পারো, যাদের ঝিকঝ্যাক মেশিন নেই। তো দেখো এই পাশটাও কিন্তু দুই পাশে আমি ঝিকঝ্যাক করে নিয়েছি, দুই পাশের আঁচলা। এবার যেটা আমরা শাড়িতে ঝিকঝ্যাক মেশিনে ফলস লাগাবো তার জন্য দেখো আমি প্রথমেই কিন্তু ফলসের দুই মাথাও ঝিকঝ্যাক করে নেব।
যাতে আমার হেমিং করতে সুবিধা হয়। আর হেমিং করতে এরকম ফোল্ড করা আর হেমিং করা লাগবে না, তার জন্য আমি প্রথমে ফলসের দুই মাথা আমি ঝিকঝাক করে নিচ্ছি। এবার যেটা আমাদের করতে হবে, দেখো আঁচলার নিচের ভাগটা কিন্তু উল্টো পিঠে রাখতে হবে। যারা নতুন তাদের জন্য বলছি, যারা পুরনো তারা তো জানোই কিভাবে ফলস লাগাতে হয় শাড়িতে। তো যেভাবে আমরা নর্মাল মেশিনে ফলস লাগাই, এক বিঘা ছেড়ে কেউ লাগায়, কেউ এক বিঘার থেকে একটু বেশি ছাড়ে, কেউ তার থেকে কম ছাড়ে। তো তোমাদের ইচ্ছা মতো তোমরা লাগাবে। কাস্টমারের ডিমান্ড আমার যেরকম ছিল আমি সেরকমই লাগিয়েছি, এক বিঘাতের থেকে একটু বেশি ছেড়ে। দেখো পুরো মুখোমুখি রাখতে হবে ফলস আর শাড়ির যে নিচের অংশটা, পাড়ের যে অংশটা পুরো সমানভাবে মুখোমুখি করে রেখে সমানভাবে কিন্তু সেলাই দিতে হবে। সেলাই কিন্তু একদমই এপাশ ওপাশ হবে না, যেহেতু ঝিকঝাকের প্রেশার ফুটের গুলোই ওরকম, তো তার জন্য সেলাই কিন্তু একদম এপাশ ওপাশ হচ্ছে না, একটু খালি খেয়াল রাখতে হবে সেলাই করার সময়। তো তার জন্য বলছি বন্ধুরা, তোমাদের যাদের ঝিকঝাক মেশিন নেই, নর্মাল মেশিনও এই প্রেশার ফুটটা লাগিয়ে তোমরা আরামসে ফিনিশিংয়ের সাথে কাজগুলো করতে পারবে। আর তোমরা যদি যারা এই প্রেশার ফুট কীরকম ঝিকঝাক মেশিনের জানোই তারা নিয়ে আসবে, আর যারা জানো না কমেন্ট করে বলবে, আমি দেখিয়ে দেবো। তো দেখো তো দেখো পুরো ফলসটা শাড়ির সাথে আমার অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো তো দেখো ফলস কিন্তু শাড়ির পাড়ের একদম ওপাশ ওপাশ হয়নি। তো এইভাবে কিন্তু ফিনিশিং হয় আর খুব কিন্তু লাস্টিং হয়। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে।